নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রত্যেক দর্শক বন্ধুকে আমার অনেক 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 স্বাগত। প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি জানাবো গণেশজীর বিবাহ সম্বন্ধে, কিভাবে গণেশজির বিয়ে হয়েছিল। তাই খুব ভালো করে শ্রবণ করো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। এবং যদি সত্যি একটু সমৃদ্ধ হও তাহলে ভিডিওটা একটা লাইক করো এবং অবশ্যই যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও এবং প্রত্যেককে এই গণেশ বিবাহ সম্বন্ধে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। সামনেই আসছে মহা শিবরাত্রি। এই শিবরাত্রির দিন যে কোনো পূজার আগে গণেশজিকে পুজো অবশ্যই করতে হয়। তাই আজ আমি প্রথমে গণেশ বন্দনা শুরু করে গণেশ বিবাহ সম্বন্ধে জানাবো। বন্দ গণেশায় দেব ভবানী নন্দন, সর্বসিদ্ধ কলেবর গজেন্দ্র বদন, একদন্ত মহাকায় হও ব্রহ্মচারী, সিন্দুর অরুণ অঙ্গ ভুজঙ্গ উত্তরী, শুণ্ডেরি গুণভার চতুর্ভুজ কয়, পরম সমাধি লাগি যোগী যোগে ধায়। ইন্দ্র আদি দেবে যারা ভাবেন সতত, গণেশ স্মরণে সিদ্ধ হয় মনোরথ। দেবের প্রধান দেব পরম দেবতা, সৃষ্টি করিবারে যারে স্মরণে বিধাতা। আদি অন্ত নাই পূর্ণ ব্রহ্ম নিরাকার, গৌরীপুত্র গজানন বিঘ্ননাশ আর। যাগ যজ্ঞ তপ আদি পূর্ণ করিবারে, ভজিবে তোমারে সবে বিরিঞ্চির বরে। মণিরত্ন অলঙ্কার অঙ্গে ভালো সাজে, অতম সন্তান বন্দে চরণ পঙ্কজে। প্রথমেই গণেশজিকে বন্দনা করে নিলাম, এরপরে আমি গণেশজির বিবাহ সম্বন্ধে বলবো। গণেশও চেষ্টা করেন তার বাবা মাকে বেশি খুশি করতে। কার্তিকও মা বাবার সেবায় সততই নিয়োজিত থাকত। দেবী হৈমবতী শঙ্করকে বললেন, ছেলেরা যুবক হয়ে উঠেছে, এখন তাদের বিয়ে দেওয়া উচিত। শিব বললেন, তুমি ঠিক বলেছ, দুই পুত্রই আমাদের কাছে সমান প্রিয়, তাহলে কার আগে বিয়ে দেব? কার্তিক গণেশের চেয়ে বড় হলেও কার্তিকেরই আগে বিয়ে দেওয়া উচিত। হর পার্বতী দুজনে মিলে একটা যুগ করলেন, এবং সেই মতো তাদের দুই ছেলেকে ডেকে পাঠালেন। ছেলেরা দুজনেই হাজির হলেন তাদের সামনে এবং প্রণাম জানালেন। মহেশ্বর পুত্রদের বললেন, তোমরা দুজনেই আমাদের কাছে সমান। আমরা ঠিক করেছি যে আগে পৃথিবী পরিক্রমা করে আসবে তার আগে বিয়ে হবে। বাবার কথা শুনে কার্তিক খুব আনন্দিত হলেন। তার ময়ূর বাহন আছে, তিনি চড়ে বসলেন ময়ূরের পিঠের ওপর। চড়ে উড়ে চলল ময়ূর। মনে তার বিশ্বাস ছিল যে তিনি এই পরীক্ষায় জয়ী হবেন। গণেশ এই পরীক্ষায় জয়ী হতে পারবেন না, কারণ তার বাহন মূষিক। গণেশের ভার বহন করতে পারবে না, তো তাকে বয়ে নিয়ে যাওয়া তো দূরের কথা, আর এই নিয়ে গেলেও কতটুকুই বা নিয়ে যাবে। গণেশ চিন্তিত হয়ে পড়লেন, ভাবলেন বাবা মার এই নিয়মে দাদারই জয় হবে, আমার দাদা এই কাজে সম্ভব নয়, দাদাই জয়ী হবে। তা মানে দেরি করে না করেই তাড়াতাড়ি দুজনে বেরিয়ে পড়ল। কার্তিক গণেশের চেয়ে বড়, তাহলে কার্তিকেরই আগে বিয়ে দেওয়া উচিত। হর পার্বতী দুজনে মিলে একটা যুক্তি করলেন এবং সেই মতো তাদের দুই ছেলেকে ডেকে পাঠালেন। ছেলেরা দুজনেই হাজির হলেন, তাদের সামনে প্রণাম জানালেন। মহেশ্বর পুত্রদের বললেন, তোমরা দুজনেই আমার কাছে সমান। আমরা ঠিক করেছি যে পৃথিবী পরিক্রমা আগে করতে পারবে তার আগে বিয়ে দেবো। বাবার কথা শুনে কার্তিক খুব আনন্দিত হলেন। তার ময়ূর বাহন আছে, তিনি চড়ে বসলেন ময়ূরের পিঠের ওপর। উড়ে চলল ময়ূর। মনে তার বিশ্বাস ছিল যে তিনি সেই পরীক্ষায় জয়ী হবেন। গণেশ এই পরীক্ষায় জয়ী হতে পারবেন না, কারণ তার বাহন মূষিক, গণেশের ভার বহন করতে পারবে না, তো তাকে বয়ে নিয়ে যাবে কি করে, আর নিয়ে গেলেও কতটুকুই বা নিয়ে যাবে। গণেশ চিন্তিত হয়ে পড়ল, দাদার বিয়ে আগে হবে, আমি না হয় পরেই করব, আমার বাহন তো আমাকে নিয়ে চলতেই পারবে না, আর যদি হেঁটে যেতে চাই তাহলে তো হাঁপিয়ে পড়ব। গণেশ এই সব ভেবে বিষণ্ণ হয়ে পড়লেন। তারপরে তার মনে পড়ল শাস্ত্রের কথা, পিতা মাতার চরণ পূজা করে প্রদক্ষিণ করলে সমগ্র পৃথিবী প্রদক্ষিণের ফল লাভ হয়। এই কথা ভেবে তিনি মনে মনে প্রফুল্লিত হলেন। যথাবিধি স্নান করে পিতা মাতাকে একটি পবিত্র আসনে বসিয়ে ভক্তি ভরে আনন্দের সঙ্গে পূজা করলেন। তারপরে সাতবার প্রদক্ষিণ করলেন। জোর হাতে তাদের সামনে এসে দাঁড়ালেন। পুত্রের কীর্তি দেখে হরপার্বতী খুব খুশি হলেন। তারপরে গণেশ বললেন, হে পিত, হে মাতো, আপনারা বলেছিলেন যে আগে পৃথিবী প্রদক্ষিণ করবে, তার আগে বিয়ে দেবেন, তাহলে আমার বিয়ের ব্যবস্থা করুন। শঙ্কর গণেশের সব কথা শুনলেন, বললেন, তুমি তো নিয়ম পালন করনি, তাহলে কি করে তোমার আগে বিয়ে দেব? তুমি আগে পৃথিবী প্রদক্ষিণ করে এসো। কার্তিক চলে গেল সেই উদ্দেশ্যে, আর তুমি তো শুরুই করলে না। পিতার কথা শুনে গজানন বললেন, আমি তো সাতবার পৃথিবী প্রদক্ষিণ করলাম, এই যে আপনাদের চরণ পূজা করে সাতবার প্রদক্ষিণ করলাম, এতে কি আমার পৃথিবী প্রদক্ষিণ হলো না? আর যে পিতা মাতার পূজা না করে পুণ্যের আশায় তীর্থে তীর্থে ভ্রমণ করে, তার কি পৃথিবী প্রদক্ষিণ হয়? পুত্রের প্রধান তীর্থ পিতা মাতার পাদপদ্ম, তেমনি স্বামী পত্নীর পরম তীর্থক্ষেত্র। এখন আমি আপনাদের প্রদক্ষিণ করলাম, এত পৃথিবী পরিক্রমা হলো, আর যদি না হয়ে থাকে তাহলে বেদ বাক্যকে মিথ্যা বলতে হয়। শিব দুর্গা গণেশের কথা শুনে অতীব বিস্মিত হলেন। তারা বললেন, গজানন, তুমি ঠিক বলেছ, বেদবাক্য কখনো মিথ্যা হয় না। শিব বিশ্বরূপের দুই কন্যা সিদ্ধি আর বুদ্ধির সঙ্গে গণেশের বিয়ে দিলেন। তারা দুজনেই ছিলেন সর্বসুলক্ষণা, মনোরমা, সুবদনী। শিবভাবে গজাননের সংসার জীবন আন মহানন্দে কাটতে লাগলো। এদিকে সারা পৃথিবী ঘুরে কার্তিক এলেন কৈলাসে। কার্তিককে ডেকে নারদ জানালেন যে গণেশের বিয়ে হয়ে গেছে, তোমাকে পৃথিবী প্রদক্ষিণের ছলে দূরে পাঠিয়ে দিয়ে তোমার বাবা মা প্রিয় পুত্র গণেশের বিয়ে দিয়ে দিয়েছেন। বিশ্বরূপের দুই কন্যাকে গণেশ বিয়ে করে খুব সুখে আছে, তার দুটি সন্তানও হয়েছে। আর তুমি এত কষ্ট করে পৃথিবী ঘুরে এলে। বাবা মা অন্যায়ের কথা আর বলবো কি? মা যদি ছেলের মুখে বিষ তুলে দেয়, বাবা যদি ছেলেকে বিক্রি করে, আর রাজা যদি সব চুরি করে নেয়, তাহলে কার কাছে গিয়ে প্রতিবাদ করবে? দেখো ষড়ানন, যারা তোমার সঙ্গে এমন ব্যবহার করেছে তাদের মুখ দেখা উচিত নয়। আমি তোমাকে সব বললাম, এবার তোমার যা ইচ্ছা তাই করো। নারদের কথা শুনে কার্তিক খুব দুঃখ পেলেন। তারপরে রেগে গিয়ে হর পার্বতীকে প্রণাম করলেন এবং চলে গেলেন ক্রৌঞ্চ পর্বতের কাছে। হরগৌরী ছেলেকে চলে যেতে দেখে তারা ডাকতে লাগলেন, তুমি এইমাত্র পৃথিবী প্রদক্ষিণ করে এসেছো, এখন তোমার বিবাহ দেব, কিন্তু তুমি আমাদের কিছু না বলে চলে যাচ্ছ কেন? তখন কার্তিক রেগে গিয়ে বললেন, আমাকে আপনারা ছল করে পৃথিবী পরিক্রমা করতে পাঠিয়ে দিয়ে গণেশের বিয়ে দিয়ে দিলেন। এই কথা বলেই কার্তিক চলে গেলেন ক্রৌঞ্চ পর্বতে, সেখানেই রয়ে গেলেন। পিতামাতার উপর রাগ করে আর বিয়েই করলেন না। সেই জন্য তার আর এক নাম হলো কুমার।
শাস্ত্রে আছে কার্তিকী পূর্ণিমার কৃত্তিকা নক্ষত্রে কুমারকে দর্শন করলে পাপ নষ্ট হয় আর সকল অভীষ্ট সিদ্ধ হয়। তাহলে এই কারণে বলা হয় যে গণেশের বুদ্ধি অসীম। প্রত্যেকে গণেশের মধ্যে বুদ্ধি চায়, বুদ্ধিদাতা আবার বিঘ্ন হন্তা। তাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, বেশি বেশি করে শেয়ার করে দাও। নমস্কার, বিদায়। প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো।